তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যাদের XML ফাইল ওপেন করতে প্রবলেম হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা তো তোমরা সবাই মন দিয়ে দেখো, আমি কিভাবে XML file, Q R code and project file কিভাবে ওপেন করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি চলে এসেছি আমি আমার ইউটিউব পেজে, এখান থেকে একটা XML ফাইল ডাউনলোড করে নেব। তো আমি যতক্ষণ XML ফাইল ডাউনলোড করছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে XML ফাইল ডাউনলোড করা হয়ে গিয়েছে। এবার চলে যাব আমি আমার অ্যালাইট মোশনে। এবার ওই ফাইলটাকে ডাউনলোড করলাম, সেটা কিভাবে ইনপুট করবে এই অ্যালাইট মোশনে। তো সবার আগে বলে দিচ্ছি, XML ফাইল ডাউনলোড করে ইনপুট করলে একটা প্রবলেম হতে পারে, আর Q R code project file download করলে সেই প্রবলেমটা হবে না। তো চলো তোমাদেরকে দেখতে পারে, সরি মানে দেখিয়ে দিচ্ছি। এখানে যে ট্যাবলেটস অপশান দেখতে পাচ্ছ, এখানে একবার ট্যাপ করবে। তারপর এখানে যে দেখতে পাচ্ছ আপলোড অপশান, এখানে একবার ট্যাপ করবে। তারপর এখানে তিনটা লাইন দেখতে পাচ্ছ, এখানে একবার ট্যাপ করবে। আমি যে এক্সএমএল ফাইলটা ডাউনলোড করলাম ওই ফাইলটা এখানে শো করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার এক্সএমএল ফাইলটা শো করছে। এই ফাইলটার উপর একবার ট্যাপ করবে, তাহলে এটা ইনপুট হতে শুরু করবে। ফাইলটা কিন্তু ইনপুট হতে শুরু করেছে, এই যে ইনপুট হয়ে গেল। এরপর নেক্সট এর উপর ট্যাপ করবে, এই কন্টিনিউ টু টাইমলাইন, এখানে একবার ট্যাপ করবে, এই যে ফাইলটা ওপেন হয়ে গেল। তো তোমাদেরকে বলেছিলাম যে XML ফাইল ডাউনলোড করলে একটা প্রবলেম হতে পারে। এই যে দেখো, ওয়াই ইউটিউবে ভিডিও দেখেছিলে, এখানে একটা ফটো লাগানো ছিল, আবার একটা ইমোজিও লাগানো ছিল, আমার ইমোজিটা ডাউনলোড করেছিল বলে দেখাচ্ছে। তোমরা যারা XML ফাইল ডাউনলোড করবে তোমাদের কিন্তু ইমোজি ফটো, এমনকি যে গানটা ভিডিওটি ইউজ করেছিলাম সেই গানটা ভিডিওটি ইউজ করেছিলাম সেই গানটা শুনতে পাবে না। তো চলো এখানে ফটোটা লাগাচ্ছে, এই লেয়ারটির উপর ট্যাপ করবে, এই কালার এস ফিল এই অপশানটার উপর ট্যাপ করবে, এরপর এই অপশানটার উপর এখানে তোমাদের অ্যালবাম ওপেন হয়ে যাবে। এরপর নিজের খুশির মতো ফটো সিলেক্ট করে নেবে, এরপর এই চিনাতে ক্লিক করবে, তাহলে তোমার ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তোমাদের এখানে আর কোনো কাজ নেই, ভিডিও রেডি হয়ে গিয়েছে। ভিডিও এক্সপোর্ট করে নেবে, তাহলে ভিডিওটা তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের জন্য এইটুকু, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।